প্রিয় ভিউয়ার্স, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও Bangladesh এর বর্তমান প্রেক্ষাপটে বাজারে জাল নোট ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিছু অসাধু মানুষ ব্যক্তিগত স্বার্থে বিভিন্ন উপায়ে বাজারে জাল নোট সরবরাহ করে আসছে। কিন্তু Bangladesh এর আইনে জাল নোট ছাপানো ও বহন করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং দণ্ডনীয় অপরাধ। তাই আমাদেরকে সঠিক নোট বাছাইয়ে আরও সতর্ক হতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ৫টি টেকনিক শেয়ার করব, যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনার হাতে থাকা নোটটি আসল নাকি নকল। Bangladesh এর প্রচলিত নোটগুলো যেমন ১০০, ২০০, ৫০০ ও ১০০০ টাকা মূল্যমানের নোট লেনদেনে যে সকল নিরাপত্তা বৈশিষ্ট্য খেয়াল করলে আমরা সহজেই আসল নোট চিনতে পারবো তা হলো নিরাপত্তা সুতা। ১০০ ও ৫০০ টাকা মূল্যমানের নোটের বাম পাশে চুলের পিনের সদৃশ নিরাপত্তা সুতা রয়েছে, যার একটি অংশ লাল থেকে সবুজ রঙে পরিবর্তিত হয়। অপর অংশে নোটের মূল্যমান ১০০ টাকা অথবা ৫০০ টাকা মুদ্রিত রয়েছে। ২০০ টাকা মূল্যমানের নোটের নিরাপত্তা সুতাটি লাল থেকে সবুজ রঙে পরিবর্তিত হয়। ১০০০ টাকা মূল্যমানের নোটের নিরাপত্তা সুতাটি সোনালি থেকে সবুজ রঙে পরিবর্তিত হয়। ২০০ টাকা ও ১০০০ টাকা মূল্যমানের নোটের নিরাপত্তা সুতায় BangladeshBank এর মনোগ্রাম ও নোটের মূল্যমান মুদ্রিত থাকে। লুকানো ছাপা। ১০০, ৫০০ ও ১০০০ টাকা মূল্যমানের নোটের সামনের দিকে নিচের মাঝ বরাবর নোটের মূল্যমান ১০০, ৫০০, ১০০০ টাকা লুকায়িত অবস্থায় মুদ্রিত থাকে। ২০০ টাকার নোটে 200 লেখা লুকায়িত অবস্থায় থাকে, যা নোটটিকে আনুভূমিকভাবে ধরলে দেখা যায়। অতি সূক্ষ্ম আকারের লেখা। ১০০, ৫০০ ও ১০০০ টাকা মূল্যমানের নোটের পিছনের দিকের চিহ্নিত অংশে অতি সূক্ষ্ম আকারে BangladeshBank মুদ্রিত রয়েছে এবং ২০০ টাকা মূল্যমান নোটের পিছনের দিকের অংশে অতি সূক্ষ্ম আকারে 200 মুদ্রিত রয়েছে, যা আতশি কাচ অথবা উন্নত মানের স্মার্ট মোবাইল ফোনের ক্যামেরা প্রয়োজন মতো জুম করে কিংবা flash lighting and magnifying glass অ্যাপের সহায়তায় মোবাইল ধরে দেখা যাবে। রং পরিবর্তনশীল কালি। ১০০ ও ১০০০ টাকা নোট এদিক ওদিক করলে রং পরিবর্তনশীল কালিতে মুদ্রিত অংশ সোনালি থেকে সবুজে পরিবর্তিত হয়। ৫০০ টাকা মূল্যমানের নোটে এটি মেজেন্টা থেকে সবুজ রঙে পরিবর্তিত হয়। তাছাড়া ১০০০ টাকার নোটের পিছনের বাম দিকে থাকা হালকা নীল রঙে BangladeshBank লেখাটিও এদিক ওদিক করলে দেখা যায়। অসমতল ছাপা। ১০০, ২০০, ৫০০ ও ১,০০০ টাকার নোটের সামনের ও পিছনের ডিজাইন এবং মাঝখানে লেখা ইংরেজি ও বাংলা সংখ্যায় লেখা মূল্যমান কিছুটা উঁচু ছাপা থাকে। নোটের ডান দিকে ৭টি সমান্তরাল হেলানো সরলরেখা আর ২০০ টাকার নোটে ৮টি সরলরেখা আছে, যা আসল নোটের অন্যতম বৈশিষ্ট্য। এই অংশে আঙুল ছোঁয়ালে খসখসে বা উঁচু অনুভব হয়। মূলত এই ৫টি বৈশিষ্ট্যের মাধ্যমেই আপনি বুঝতে পারবেন আপনার হাতে থাকা টাকা আসল নাকি নকল। জাল নোট চক্রের হাত থেকে নিজেকে রক্ষা করুন এবং আশেপাশের মানুষকেও সচেতন করুন। এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।